সমান্তরালের একটা অঙ্ক। তো দুইটা ভেক্টর দেওয়া আছে, বলছে এম ও এন এর মান কত হলে এ ও বি ভেক্টর সমান্তরাল হবে। তো এটা খুব সোজা অঙ্ক। তো এখন হচ্ছে এই দুইটা ভেক্টর কখন সমান্তরাল হয়, তোমরা পড়ছো ফার্স্ট ইয়ারে, এ ভেক্টর এবং বি ভেক্টর সমান্তরাল তখনই হয় যখন তাদের মধ্যবর্তী কোণ হচ্ছে 0 হয়। আচ্ছা, তো মধ্যবর্তী কোণ যখন 0 হয় তখন তোমরা পড়ছো যে সমান্তরাল হয়, ওকে। তো এই কনসেপ্টকে কাজে লাগায় আমরা দেখছি যে ভেক্টর থেকে যে দুইটা ভেক্টরের যখন ক্রস প্রোডাক্ট 0 হয়, ক্রস গুণের মান যখন 0 হয়, তখন তারা হচ্ছে সমান্তরাল হয়, তাদের দ্বারা গঠিত নির্ণায়কের যে ভ্যালু সেটা যখন 0 হয়। আচ্ছা, তাইলে এখানে হচ্ছে এ ক্রস বি এর ভ্যালু 0 হইলে হচ্ছে তোমার এই দুইটা ভেক্টর সমান্তরাল হয়, এটা আমরা ক্রস গুণনের ক্ষেত্রে দেখছি। আচ্ছা, তো তাহলে জিনিসটা কিভাবে বের করে, এই নির্ণায়কটা আমরা যদি প্লট করতে চাই তাহলে হচ্ছে ভাইয়া দেখো, এ ধরো I J K এই তিনটা লিখলাম, তারপর হচ্ছে 2 এম এন, তারপর হচ্ছে 4 হচ্ছে 6 প্লাস আর এটা হচ্ছে 8 ইকুয়াল টু 0। ওকে, তো তোমরা নির্ণায়ক তো ভাঙানো শিখছো যে একটা নির্ণায়ককে কীভাবে ভাঙতে হয়, সেটা হচ্ছে এই প্লাস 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 এটা দিয়েও করা যায়, আবার প্লাস মাইনাস প্লাস দিয়েও করা যায়, যেভাবে ভাঙাইছো আর কি, কেমন। এগুলো হয়তো ম্যাট্রিক্স নির্ণায়কেও তোমরা করছো ম্যাথে। তো এটা ভাঙানোর ফলে যে এম, এখান থেকে এম বের করবা এবং এন বের করবা, এম ইকুয়াল টু হচ্ছে 3 আর এন ইকুয়াল টু হচ্ছে 4। তো এইটা হচ্ছে একটা নিয়ম এই অঙ্কটা করার জন্য, যেটা নর্মালি আমরা ইউজ করি। তো এটার জন্য আসলে আরেকটা শর্টকাট নিয়মও ইউজ করা যায় এই অঙ্কটার জন্য। তো শর্টকাটটা কিভাবে করা যায়, তোমার হচ্ছে আমরা যদি চিন্তা করি শর্টকাটটা ফার্স্ট হচ্ছে শর্টকাটটা ইউজ করি, তারপর ইনশাল্লাহ আমরা ব্যাখ্যা দিব। ধরো দুইটা ভেক্টর যদি এরকম হয়
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
যে এ ভেক্টর সমান AXI plus AYJ plus AZK, okay. আরেকটা ভেক্টর ধরো B vector BXI plus BYJ plus BZK, এরকম যদি হয় এবং তারা যদি সমান্তরাল হয় তাহলে আমরা বলতে পারি যে AX by BX equal to AY by BY equal to AZ by BZ। তো এটা বলা যায়, এটা কেন বলা যায় ওইটা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা বোঝার চেষ্টা করবো একটু পর। আচ্ছা, তো এই শর্টকাটে ভ্যালু বসাও, এক্স এর মান কত ভাইয়া, এক্স এর মান হচ্ছে 2 2, আর বি এক্স এর মান কত ভাইয়া, বি এক্স এর মান হচ্ছে 4 4 ইকুয়াল টু এ ওয়াই এর মান কত এম, BY এর মান কত 6 ইকুয়াল টু AZ এর মান কত N, BZ এর মান কত 8। তাহলে ভাই ক্যালকুলেশন করো, আমরা যদি শুধু এই পার্ট নেই তাহলে হচ্ছে দেখো 6 দুগুণে 12, 4m equal to 4m equal to 12, so m equal to 3। Okay, এভাবে ক্যালকুলেশন করে এটা এখন এই দুইটা ক্যালকুলেশন করলে বা যে কোনোটা ক্যালকুলেশন এই দুইটা যেভাবে করো n equal to আসে 4। আচ্ছা, এখন এই শর্টকাটটা কিভাবে আসছে, এটা আমরা কেন কিভাবে অ্যাপ্লাই করলাম, আমরা যদি একটু খেয়াল করি জিওমেট্রিতে, যে জিওমেট্রিতে তোমরা যেটা পড়ে আসছো আগে, সেইটা হচ্ছে ধরো যে এখানে একটা ভেক্টর আছে, এই ভেক্টরের স্থানাঙ্ক হচ্ছে x1, y1। তার মানে কি ভাই? তার মানে হচ্ছে দেখো এইটা হচ্ছে x1, এই যে এইটুকু হচ্ছে x1 এবং এইটুকু হচ্ছে y1। ওকে, বুঝলাম। এখন আমরা আরেকটা ভেক্টর নিলাম, ধরো এইখান থেকেই এটা পার হয়ে আর একটু দূরে পর্যন্ত আসছে,
Solve your academic problems in a smart way for free. Download Baidu Academy app.
এই যে মানে এইখান থেকে এইটুক পর্যন্ত এই ভেক্টর, এটা কোঅর্ডিনেটস ধরো x2, y2। তার মানে কি? তার মানে হচ্ছে এই বিন্দুটার এই দিক বরাবর হচ্ছে এখান থেকে শুরু করে এইটুক পর্যন্ত হচ্ছে x2, আবার এখান থেকে শুরু করে এইটুক পর্যন্ত হচ্ছে x1, y2 ভাইয়া, আচ্ছা y2। আচ্ছা, তাহলে এইটুক হচ্ছে প্রথমে এটা পাইছি এই ভেক্টর, এটার সমান কি, ধরো এ ভেক্টর এ, এটা বি, ধরো এটা ও এ। তাহলে ও এ ভেক্টর যখন আমরা দিলাম তখন দেখলাম এটার কোঅর্ডিনেটস হচ্ছে x1 y1। O B vector যখন বের করলাম এটার কোঅর্ডিনেটস হচ্ছে x2 y2। এখন দেখো আমরা যদি এটাকে একটা নাম দেই, ধরো এম, এটা হচ্ছে এন, একটু খেয়াল করো ভাইয়া। তো এখন যদি আমরা খেয়াল করি যে ত্রিভুজ OAM বা যেভাবেই বলো OAM ও ত্রিভুজ OBN, ত্রিভুজ OBN, OBN এটা হচ্ছে সদৃশ কোণী, সদৃশ কোণী। তো সদৃশকোণী ত্রিভুজের ক্ষেত্রে তোমরা যেটা পড়ে আসার কথা আগে ক্লাসগুলোতে যখন সোনামণি ছিল আর কি ছোটোবেলায়, তো বা হচ্ছে 9-10-এ বা যখন আর একটু ছোটো ছিল আর কি, আচ্ছা, তো তখন হচ্ছে পড়ে আসার কথা কীরকম, সদৃশকোণী ত্রিভুজের ক্ষেত্রে বাহুগুলোর অনুপাত সমান হয়। মানে হচ্ছে ধরো এই ত্রিভুজ এবং এই ত্রিভুজ নিয়ে আমরা এখন চিন্তা করতেছি, তো যেহেতু সদৃশকোণী এরা আমরা দেখে বুঝতেছি, তাহলে এই বাহু এই বাহু ডিভাইডেড বাই এই বাহু, তাহলে কত y2 divided by y1, এবং এই বাহু ডিভাইডেড বাই এই বাহু, মানে এই বাহু ডিভাইডেড বাই এই বাহু, মানে হচ্ছে ON divided by OM, তার মানে x2 divide by x1। এই থিওরির উপর বেসড করেই A X by B X, A Y by B Y, কাউকে বললো না, কেমন? এই হচ্ছে সেই শর্টকাট। তো তোমরা এটাও জেনে রাখবা যাতে ইজিলি মানটা বের করা যায়।